সশস্ত্র বাহিনী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি শেখ মুজিব বিদ্রোহ করে নাই শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল এটা আমার পিএইচডি বইতে রেকর্ডেড আছে পাকিস্তানের মেজর সালে সিদ্দিকির বইতে রেকর্ডেড আছে সুতরাং জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায় আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আরও কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না এটা বাতিল করা অত্য প্রয়োজন কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে আমরা কিন্তু এই স্বৈরাচার সরকারকে আপনাদের মাধ্যমে বারবার বলেছি ফলানোর সুযোগ পাবেন না আমার প্রেস কনফারেন্স যারা অ্যাটেন্ড করেছেন আমি সবাইকে বলেছি দুই হাজার চব্বিশ সাল হলো গজবের বছর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে তাই ঘটেছে আরও ঘটতে পারে আমি সাবধান করে দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি আপনি এখনো বিপদমুক্ত নন এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে যারা হাসিনার পদলেকি ছিল তার লোটাউটাই তো তারা এখনও চাকরিচ্যুত হয় নাই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পথ বদলি করলে সমস্যার সমাধান হবে না যারা প্রকৃতপক্ষে দোষী দেশের শত্রু জনগণের শত্রু তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে এলডিবির পক্ষ থেকে সর্বমোট আমরা তিরাশিটি সুপারিশ করেছি এই তিরাশিটি সুপারিশের মধ্যে এগুলি দলীয় কোনো উপকারের জন্য না রাজনৈতিক কোনো ফায়দা নেওয়ার জন্য না আমাদের ব্যক্তিগত কোনো সুবিধার জন্য না এই দেশে যে স্বৈরাচারী সরকার অতীতে ছিল ফেসিবাদী কায়দায় সরকার পরিচালিত হয়েছে জনগণের মানবাধিকার ছিল না স্বাধীনতা ছিল না আপনারা ন্যায় বিচার পান নাই আপনারা সুন্দরভাবে একটা নিঃশ্বাস ছাড়তে পারেন নাই অসহনীয় একটা অবস্থায় আপনারা বসবাস করেছেন গত পনেরো বছর যাবত তত্ত্বাবধায়ক সরকারের করবেন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেগুলি যেগুলি সংস্কারের জন্য প্রয়োজন বা নিয়মিত রুটিন কাজের জন্য প্রয়োজন এগুলি গ্রহণ করবেন বাকিগুলি গ্রহণ করার প্রয়োজন নাই আমাদের মূল লক্ষ্য হলো একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এখনো পর্যন্ত আমরা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে পারি নাই স্বৈরাচার মুক্ত হয়েছে কিন্তু চাঁদা চাঁদাবাজ মুক্ত এখনো হয় নাই এখনো কোর্ট কাছারিতে ন্যায় বিচার হচ্ছে না সাধারণ মানুষ যতদিন পর্যন্ত ন্যায় বিচার পাবে না ততদিন পর্যন্ত এই স্বাধীনতার কোনো মূল্য নেই প্রত্যেকটা মানুষ বুঝতে হবে আমি একজন স্বাধীন দেশের নাগরিক সেই বিবেচনায় রেখে আমরা তিরাশিটা প্রস্তাব দিয়েছি আমরা একটা জিনিস ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে যে অবস্থাতেই ইসলাম ধর্ম মানে না যে মুসলমান যে মুসলমান কোরআন মানে না যে মুসলমান আল্লাহকে মানে না রসুলকে মানে না তাকে সাথ দেওয়ার কোনো কারণ নেই সে দুর্নীতিবাস সে দেশদ্রোহী সে জনগণের শত্রু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে শুধু ভারতে গিয়ে রিফিউজি ক্যাম্পে থেকে মুক্তিযুদ্ধ না আমরা যুদ্ধ করে মুক্তিযুদ্ধ হয়েছি সুতরাং এই দেশের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না এই দেশের মানুষের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে এবং আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা থাকবে তবে এটাও বলেছি পর্যায়ক্রমে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন পৌরসভার নির্বাচন সিটি কর্পোরেশন নির্বাচন জাতীয় সংসদের নির্বাচন উপজেলা নির্বাচন এগুলির একটা সম্ভাব্য ডেট ঘোষণা করো সম্ভাব্য ডেট ঘোষণা করলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজ নিজ দল নিয়ে সংগঠন নিয়ে রাজ নির্বাচনের জন্য প্রস্তুত গ্রহণ করতে পারবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ